এটি এটি এমন একটি কিতাব যে কিতাবের ব্যাপারে সেই পূর্বের সাড়ে চোদ্দ শত বছর আগের পূর্বের যত ধরনের জ্ঞানী ছিল, বিজ্ঞানী ছিল, বৈজ্ঞানিক ছিল, তারা পর্যন্ত এই কোরআনকে, আমি রব্বে কারীমের কোরআনকে একটি মাত্র ভুল ধরতে পারে নাই। ভুল ধরা তো দূরের কথা, জের জবর নুক্তাতেও তারা একটি মাত্র বিন্দু মাত্র ভুল ধরতে পারে নাই। আল্লাহু আকবার। এই জন্য আমরা কাদের পিছনে দৌড়াই? কাদের পিছনে দৌড়াই আমরা? যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এই আমাদের মাধ্যমে একজন ব্যক্তিকে নেতা বানাইলাম। নেতা বানানোর পরও সে উদ্ধতপূর্ণ আচরণ করছে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে, জুলুম করছে, নির্যাতন করছে, গুম করছে, এরপরেও আমরা তাকেই নেতা হিসেবে মানি। যে রব তাকে দুনিয়ার জমিনে পাঠাইল, সেই রবের বিধান আমাদের ভালো লাগে না। এই জন্য আজকে আমি আমরা যদি রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই এবং তাওবাকারীদের বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এই শেষের অংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া হুম লা ইউযলামুন, কাল হাসরের ময়দানে কোনো ব্যক্তি নির্যাতিত হবে না, নিষ্পেষিত হবে না, জুলুমের শিকার হবে না। ওই দিন আমি আদেল হিসাবে দায়িত্বরত থাকব। কে দায়িত্বরত থাকবেন? আদেল হিসাবে আদালতে থাকবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য কবি বলেন, পাহাড়ে ফার যায়েঙ্গে জমিন পর জলজলা হোগা, মুহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা। সুবহানাল্লাহ। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ন্যায় বিচারের সিংহাসন গ্রহণ করবে। ওই দিন আমি আপনি কেউ জালিমের শিকার হব না। আজকে যারা ফ্যাসিস্ট সরকারের কিংবা ফ্যাসিস্ট আমাদের গ্রামের যারা ময় মুরব্বী আছে, যারা নেতাবর্গ আছে, এদের মাধ্যমে আমরা পারিবারিকভাবে নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত যারা, আমরা যারা জুলুমের শিকার, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেন যে ওই দিন কারোর প্রতি কোনো জুলুম করা হবে না, আমি রব্বে কারীম তোমাদের জন্য আদেল হিসেবে থাকবো। সুবহানাল্লাহ। ওই দিন এমন একটা বিভীষিকাময় অবস্থা থাকবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাল হাসরের ময়দানে মাথা নিচু করে থাকবেন। নূহ আলাইহিস ওয়াস সালাম মাথা নিচু করে থাকবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা নিচু করে থাকবে, শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা নিচু করে থাকবে। পৃথিবীর মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যত ধরনের নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূল মাথা নিচু করে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাগান্বিত চেহারা দেখে, কি দেখে? রাগান্বিত চেহারা দেখে সেদিন কেউ মাথা তুলবার সাহস করবে না। ওই দিন আমার মায়ার নবী, আপনার মায়ার নবী, বিশ্ব নবী, মদিনাতুন নবী।